আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে
উইন্টারের একটু সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, আমি সাধারণত চেষ্টা করি এই টাইমে উইন্টারের একরকম সৌন্দর্য, সামারে আর একরকম সৌন্দর্য ইউরোপের। জানেন, সামারে প্রকৃতি তার রূপে সাজে, উইন্টারে প্রকৃতি তার রূপে সাজে। তো আমার কথা ওইটা না, কথা হইলো দেখেন, মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আমাদেরকে শুধু সৃষ্টি করেই সীমাবদ্ধ না, আমাদের জন্য বেঁচে থাকার জন্য যে আমাদের কিছু অক্সিজেনের প্রয়োজন আছে, বেঁচে থাকার জন্য আমাদের কোনো এন্টারটেনমেন্টের প্রয়োজন আছে, তার পরিকল্পনা, তার উপভোগ কোনোটাই কিন্তু আমাদের জন্য কমতি রাখে নাই।
তোমাতে
দেখেন গাছটা কত সুন্দর, আজকে ওয়েদারটা ভালো না, রোদ নাই, রোদ থাকলে এটা মনে হতো যে আগুন জ্বালায় রাখছে, পুরো মনে হতো যে একদম সূর্য এটার উপরেই ভর করছে, যে এটা এত এত সুন্দর। শুধু রোদের কারণে এটা রোদ নাই দেখে এরকম ঘোলা ঘোলা লাগছে। আজকে আকাশটা খুবই মেঘলা, তো আমি এখান থেকে যেতেছিলাম যে ভাবলাম যে এই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার না করলেই না, তো আল্লাহ নারাজ হবে যদি তার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে না ধরি। হ্যাঁ, সেজন্য এখন বলবেন উমা আপনার কাছে আমরা দেখতে চাইছি না, আমার কাছে দেখতে চাবেন কেন? আল্লাহ তো এটা আমাদেরকে ফিরিয়ে দিয়ে রাখছে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে তার কোনো কমতি রাখে নেই। যে আমরা যে সকালবেলা ঘুম থেকে উঠে যে অক্সিজেনটা ফ্রিতে নিব, সেটাও কিন্তু আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করে রাখছে যে তার বান্দার এটা প্রয়োজন আছে। তো আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার আমরা এগুলো বিনাশ করব না, নষ্ট করব না, আমরা উপভোগ করব। সেটা আমরা দেশে থাকি, প্রবাসে থাকি, যেখানেই থাকি, যে কোনো পরিস্থিতিতে, কোনো রাজনীতি প্রতিহিংসা হোক, কোনো পার্সোনাল প্রতিহিংসা হোক, হ্যাঁ, কোনো কিছুর বিনিময় যেন আমরা তার সৌন্দর্য নষ্ট না করি। কারণ দেখেন, আমার আমার আপনার ব্যক্তির সাথে কোনো মান অভিমান থাকতে পারে, কিন্তু প্রকৃতির সাথে তো কোনো মান অভিমান নাই। প্রকৃতি শুধু আমাদেরকে কি দেয়? বাঁচায় রাখার, বেঁচে থাকার অনুপ্রেরণা দেয়। প্রকৃতি আমাদেরকে কখনো প্রতিহিংসা দেয় না, বরঞ্চ প্রকৃতি আমাদেরকে প্রতিরোধ দেয়, প্রকৃতি আমাদেরকে প্রশান্তি দেয়, আমাদের বেঁচে থাকার যেই অবলম্বন, সেটা দেখেন আপনার মনটা যত খারাপ হোক, এরকম একটা পরিবেশে এসে যদি আপনি দাঁড়ান, অটোমেটিক ডেফিনেটলি আপনার মনটা ভালো হয়ে যাবে। কারণ আপনার মনটা ভালো হওয়ার হতে বাধ্য, কারণ এটা আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছে যে তোমরা এটা উপভোগ করো। দেখেন কি অদ্ভুত, কি অদ্ভুত তার সৌন্দর্য, কি তার অপরূপ, আমি ভাষায় বর্ণনা করতে পারবো না যে এত অপরূপ থাকতে পারে কোনো কিছু। দেখেন, হ্যাঁ, এগুলো তো কোনো এডিট টিডিটের কোনো বিষয় না, এটা জাস্ট হ্যাঁ উইন্টারে এরকম সুন্দর, মানে আরও যত বাগানে যাবেন, যত গার্ডেনে যাবেন, রাস্তাঘাট পুরো পাতায় পাতায়। আগে সিনেমা নাটকে দেখতাম যে উপর থেকে সুন্দর সুন্দর ফুল ঝরতাছে, পাতা ঝরতাছে, আমরা ভাবতাম দূর এগুলো এডিটিং করা, এগুলো রিয়ালি না। আর নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না যে না, মহান আল্লাহর সৃষ্টি, everything is possible, nothing is impossible. দেখেন প্রত্যেকটা গাছ, হ্যাঁ, সামারে একরকম সৌন্দর্য, উইন্টারে আর এক রকম সৌন্দর্য, মানে উপভোগ করার মতো সৌন্দর্য। মহান আল্লাহর কাছে আমি যতটা আমি শুকরিয়া আদায় করব তত কম যে আল্লাহ তার সৌন্দর্য উপভোগ করার জন্য আমাকে সুন্দর দুটি চোখ দিছে। আল্লাহ যদি আমাকে চোখ দুইটা না দিত তাহলে তো আমি এই সৌন্দর্য উপভোগ করতে পারতাম না, আফসোসই থেকে যেত ভিতরে। তো যাই হোক, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বরাবরের মতো। আজকেও যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করাও মহান কাজ। সবাই ভালো থাকবেন। টাটা, বাবাই।